মরণের আগে ফেরেশতা এসে বলে, দেখেন তামাম দুনিয়া ঘুরলাম, আপনি যে একটা পা ফেলবেন এই জায়গা পৃথিবীতে আমি আর পেলাম না, সুতরাং আমি বিদায় নিলাম। এই যে খাবার আমরা যারা খাই, রিস্কের দায়িত্বে যে ফেরেশতা আছে এও এসে বিদায় নিয়ে যায়। সুস্থতার দায়িত্বে যিনি আছেন উনিও এসে বিদায় নিয়ে যায়। যেন ফেরেশতারা দায়িত্ব পালন করছে, আমরা সুস্থ আছি আল্লাহর রহমতে। জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালার 11 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ বলেন আমি উঁচু করতেই থাকি। ইয়ারফা এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এখন করছি, ভবিষ্যৎ বলতে এটা কিয়ামত পর্যন্ত। এই পৃথিবীতে সম্মান মর্যাদা আমি বাড়াতে থাকি, উঁচা করতে থাকি, বুলন্দ করতে থাকি তাদের, তোমাদের ভেতরে যারা ঈমান এনেছে আর এই পৃথিবীতে যারা এলেম পেয়েছে, এই দুইটা গুণ যাদের ভেতরে পাওয়া যায় তাদের মর্যাদা বাড়িয়ে দেন। যত যাবে তত বাড়বে। কে বলেন তো? বলেন বলেন। প্রশ্ন আসতে পারে পৃথিবীতে বা বহু সম্মান নিয়ে বেঁচে আছে যারা বেঈমান, না, এদের সম্মান করে মানুষ হয়তো ভয়ে, সামনাসামনি হয়তো ভয়ে সম্মান দেখায়, পেছনে যে একটু খোঁজ নিয়ে যারা বেঈমান, যাদের ঈমান নেই, এই মানুষগুলোর কত বদনাম দুনিয়ায়। সামনাসামনি বলে আপনি এলাকার কৃতি সন্তান, আপনি না হলে এলাকা কিছুই হতো না, পেছনে যে বলে ও শয়তান মরে না কেন। এই জন্যে ঈমান যাদের আছে এদের মর্যাদায় আল্লাহ বাড়াতে থাকবে এবং যারা এলেম পাবে। প্রশ্ন আসে যে এলেম তো অনেকেই পেয়েছে দেশে, তাদের মর্যাদা এখন কুকুরের চাইতেও খারাপ। কথা বলে না কেন? এটা ফরিদউদ্দিন মাসুদ, এই লোকটার এলেম আছে। এই লোক যদি বাংলাদেশের 56,000 বর্গ মাইলের কোন জায়গায় যায়, আমার মনে হয় কুকুর দেখলে মানুষ যা করে ওরে দেখলে তাই করবে। এই কি আশ্চর্য! এর বাড়ি কোন জেলায়? এটার কোথায়? রাজশাহী। পাবনায় বাড়ি হওয়ার দরকার ছিল তোমার। তোমার বাড়ি রাজশাহী হলে বদনাম হয়ে যাবে। জন্ম নিবন্ধন পাল্টিয়ে পাবনা করে নিব। এই সরকার তো বুঝে শুনে ওই জেলায় ওই জিনিস দিয়েছে। জেলায় যা আছে অধিকাংশগুলো তার কাটায়, বাইরের গুলো না, ওই ভেতরের গুলো। আর আপনাদের এ বিভাগের একটা বদনাম আছে, বদনাম তেন ঘুষে যায়, আপনারা সে বদনাম আরো বেশি ছড়াচ্ছে। কি আছে বলেন তো? ওটার বলার দরকার নেই, ওটা গোপনে থাক। আমরা এই নামটা যেন অন্তত এদেশ থেকে বিদায় নেয়। মফিজ একটা নাম হইল, এই যে দাঁড়িয়ে আছেন, আপনার চেহারা কি খুব ভালো নাকি? বসা যাচ্ছে না? যেখানে দাঁড়িয়ে আছেন ওই জায়গাটা তো ভালো, বসেন 5-10 মিনিট 1-1.5 ঘন্টা কথা বলবো, বসেন। এই যে বারবার একটা একটা করে যদি বলা হয় তো কত সময় লাগবে? এই পৃথিবীতে সবচাইতে বেশি জ্ঞানের উপরে কাজ করেছিল, আমল করেছিল নবীরা। কারা বলেন বলেন? এই জন্য নবীদের সম্মান মর্যাদা আছে দুনিয়ায় আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ ঠিক রাখবে। কিন্তু যারা ঈমান আনার পরে যারা এলেম অর্জন করে আমল করে না, কাজ করে না জ্ঞান অনুযায়ী, তাদের মর্যাদা বাড়া দূরের কথা, দিন যত যাবে আল্লাহ তাদের তত ঘৃণিত করে দেবে। এই জন্য যাদের নাম বললাম এই মানুষগুলোর জ্ঞান আছে, কিন্তু জ্ঞান অনুযায়ী আমল নেই। কারণ জ্ঞান অনুযায়ী আমল করলে তাদের অবস্থা নবীদের মতো, সাহাবীদের মতো হবে। আল্লাহ পাক বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার বান্দাদের জন্য আমার আফসোস, আক্ষেপ, এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা, বিদ্রুপ, জুলুম, নির্যাতন, অত্যাচার করে নাই। কে বলছেন বলেন তো? যেহেতু নবীরা তাদের প্রাপ্ত জ্ঞানের উপরে কাজ করত, আমল করত, এই জন্য জালেম যারা, কাফের মুশরিক যারা, তাদের উপরে জুলুম, অত্যাচার, ঠাট্টা, বিদ্রুপ করত। এটাই ঠিক কিনা বলেন? আজ বিশ্বে যারা জ্ঞানের উপরে আমল করবে, বুঝবেন ওই মানুষগুলোর মর্যাদা আল্লাহ বাড়াতে থাকবে। আমি নাম ধরে একজনের বলছি, আপনি দেখেন তো, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, একটা জেনারেল শিক্ষিত, একটা MBBS doctor, surgeon, উনি অপারেশন করে। অথচ এই লোকটা তার জ্ঞান অনুযায়ী, তার এলেম অনুযায়ী কাজ করার কারণে আল্লাহ এত উপরে তুলে দিয়েছে। শুধু বাংলাদেশ না, বহির্বিশ্বেও আজ মানুষের অন্তরের ভেতরে আল্লাহ পাক তার জায়গা তৈরি করে দিয়েছে। শুধু মুসলমানেরা না, অন্যান্য ধর্মের মানুষদের কাছেও তিনি ছুটে যাচ্ছেন। যেখানে যায় দেখি বলে খায়রুন নাস মাইয়ানফাউন নাস। নবীজি জানিয়েছেন আল্লাহর কাছে উত্তম মানুষ ওইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে, হবে।
ফাউ এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এরপরে আবার খয়রুন নাস দিয়ে মাইয়ানফাউল মুসলিমুনা দেননি, মাইয়ানফাউন নাস দিয়েছেন। শুধু মুসলমানের উপকার যারা করে, তাদের কল্যাণ সাধন করে, তারা আল্লাহর কাছে উত্তম। আল্লাহর নবী এটা বলেননি, বিশ্ব নবী জানিয়েছেন ওই মানুষটা উত্তম যেটার দ্বারা মানুষের উপকার হয়, মানুষের কল্যাণ সাধন হয়। আজ এই দেশে বহু মানুষ আছে, আমরা দেখি তারা শুধু মুসলমানের অথবা কেউ শুধু হিন্দুদের, কেউ শুধু খ্রিস্টানদের উপকার করে বেড়ান। ডাক্তার শফিকুর রহমানের জীবনের দিকে তাকান, ওনার যে প্রতিষ্ঠান আছে সিলেটের বুকে, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার কর্মজীবন আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখান থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে। আমি যদি আল্লাহর কাছে দামি হতে চাই, উত্তম হতে চাই, আল্লাহর দরবারে যদি আমার একটা চেয়ার তৈরি করতে চাই, মর্যাদার চেয়ার, মানুষ কোন ধর্মের দেখা যাবে না, ও যদি মানুষ পদবাচ্যে বিবেচিত হয়, বিপদে পড়লে এগিয়ে যাওয়া লাগবে। কথা বলেন না কেন? বিশ্বনবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওই সময় মুসলমান হননি, ঈমান আনেননি। কিন্তু নবীজি যখন এসেই বললেন জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান ইন্নাকা লা তাসিলুর রিহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। যারা মেয়ে লোক এসেছেন তাদেরকে আবার বলছে, শুধু বাদাম খাচ্ছেন বসে বসে, এইদিকে ভালো করে খেয়াল করে থাকেন। বিশ্ব নবীর স্ত্রী যে কথাগুলো নবীজিকে ওই দিন বলেছিলেন, আজ যদি কোনো স্ত্রী তার স্বামীর চরিত্র নিয়ে এই কথাগুলো বলতে পারে, সে যেন এখন বিশ্বাস করে নিতে পারে যে হ্যাঁ, সে নবীর উম্মত আছে। আর যদি দেখেন যে না, নবীর এই পাঁচটা বিষয়ের সাথে আমার চরিত্র মিলছে না, আপনি বিশ্বাস করতে পারেন আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা, কখনো না, আল্লাহি, আল্লাহর কসম, মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ কখনো আপনাকে অপমান, অপদস্থ, ঘৃণিত, ভয় ভীতি দেখাতে পারেন না। ইন্নাকা লা তাসিলুর রেহমা, কারণ আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। ও বাংলার মুসলমানেরা, এখানে হাজারো নামাজি, হাজারো রোজাদার মুসল্লি আমরা অনেকে বসে আছি, হজ করেছি 2-3 বার, তাহাজ্জুদের নামাজও পড়ে, কিন্তু রক্তের সম্পর্ক অনেকেরই ঠিক নেই। ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক নেই, নিজের আপন বোনের বাড়িতে যায় না, নিজের ছেলে মেয়ে যে রক্তের সম্পর্ক যেটা মা বাবা, তার সাথেও সম্পর্ক ঠিক নেই। এটা ইন্নাকা লা তাসিলুর রিহমা, অবশ্যই আপনি সম্পর্কগুলো জুড়ে রাখেন, সম্পর্কগুলো অটুট রাখেন, ঠিক রাখেন। সুতরাং যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে এদের কেউ ভয় দেখাতে পারে না। আজ আমাদের এই সম্পর্কগুলো কোথায় চলে গেছে? বিশ্ব নবী বলেন, পৃথিবী তৈরি করার পর সব সৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন এই যে রেহেম যেটা সম্পর্ক, এটা আল্লাহর কুদরতি পা চেপে ধরেছিল। ডাক দিয়ে বলে, মাবুদ তুমি আমার ব্যাপারে কিছু বললে না, আমার ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি? সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়েছেন, রেহেম সম্পর্ক ভালো করে শুনে রাখো, দুনিয়াতে যে বান্দা বান্দি তোমার সাথে সম্পর্ক ঠিক রাখবে আমি তার সাথে আছি, তোমার সাথে যার সম্পর্ক ঠিক থাকবে না আমি তার সাথে নেই। কত বড় কঠিন বিষয় আল্লাহর সিদ্ধান্ত দেখেন। সম্পর্ক যাদের ঠিক নেই ওদের সাথে আল্লাহ নেই। এখানে বহু মানুষ আমি দেখতে পাচ্ছি, চেহারা দেখলে বুঝতে পারা যায় নিজের আপন জনের সাথে 3 দিন 10 দিন 3 বছরও কথা বলে না। ওয়াজ শুনতে এসেছি, কিসের ওয়াজ শুনে আপনি? কি হয়েছে? ওই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে কথা বলে না, কথা বলছেন কেন? আখেরাতের সাথে সম্পর্কিত এমন কোন বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সম্পর্ক ত্যাগ করেন জায়েজ আছে, হাওয়া আল্লাহর বিধান মানে না এরকম বিষয় শেষ করে দেন। কিন্তু দুনিয়ার কোন তুচ্ছ বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সব মিটিয়ে ফেলেন, আল্লাহ আপনার সাথে সব মিটিয়ে ফেলবে।